আমরা চলে এসেছি নলহাটি পাহাড় ঘুরতে। কেননা আজ বিকেলে ঘুম থেকে ওঠার পরেই আমার মেয়ে যখন বলছে, বাবা বোটে চাপবো, মানে স্টিমারে চাপবো। তা আমিও দেখলাম এই স্টিমার বোট কোথায় পাবো, আমি চলে এলাম নলহাটি পাহাড়। সেখানে ছোট্ট একটা পাহাড়, পাহাড়ের উপর আর এখানে নৌকা আছে, সেটা আমার জানা ছিল, ওই জন্য আমি চলে এসেছিলাম। আশেপাশের সৌন্দর্য দেখছো, ভালোই লাগছে। এরপর আমরা নৌকার উপরে উঠে বসলাম, একটু টিফিন টিফিন করব। বসার পরে মেনু কার্ডটা উল্টে দেখছে, নিয়ে বলছে চাউমিন খাবো, এগ চাউমিন। ঠিক আছে, তাই অর্ডার দিলাম। এগ চাউমিন খাওয়ানোর পরে আমরা খেলাম আবার লস্যি। লস্যি আমার দেওয়ার ইচ্ছে ছিল না মেয়েকে, ওকে সামান্য একটু দিলাম। ওর জন্য একটা মাজা নিলাম, বিনা ফ্রিজে যেটা ঢোকায় না সেটা, যেহেতু ঠান্ডা লেগেছে ওই জন্য। চাউমিন পেয়ে আমার বউ খুব খুশি, হাসি খুশি। দেখছো কেমন ঠান্ডা জিনিসটা খেয়েছে খুব মন ভরে।
বাবু, তোমার কেমন লাগছে খেতে?
আমার যে খুব সুন্দর লাগছে, ভালো লাগছে বাবা, সেটা ভালো লাগবে, সবাইকে ভালো লাগে ঠান্ডা জিনিস।
ভালো লাগছে? বাহ।
আর এখানে একটা ছোট্ট নৌকা আর কালারিং মাছ ছাড়া আছে, যেটা ভালোই লাগছে দেখতে। এই দেখা সাক্ষাৎ করার পরে আশেপাশে ঘোরার পরে বাইরে বসেছিল মেলা। মেলা দেখার জন্য বাবু কান্নাকাটি করছিল, বাবা চলো, বাবা চলো, বাবা চলো। সেই জন্য আমরা ওইদিকে আর গেলাম না, এইটুকু করেই আমরা চলে এলাম বাইরে। বাইরে এসে ওর জন্য খেলনা টেলনা কিনলাম, তার মাঝে দু একটা সেলফি তুলে নিলাম। খেলনা কিনে ও খুব খুশি, বলছে বাবা thank you বাবা। দিয়ে আমরা খেলনা কেনার পরে আমরা চলে এলাম বাড়ি। তোমরা এসো পাহাড়ে দেখো ভালো, দিনের বেলা এলে এতটা ভালো লাগবে না, কিন্তু রাত্রে এলে খুব সুন্দর জায়গা। এটা কিনে নিয়েছে আইসক্রিম খেলনা।